আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, ভিডিওটি হলো ভালোবাসিয়া বা মহাব্বত করিয়া কাছে পাওয়ার বশীকরণ। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই তাদেরকে বলবো আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরা যেন ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো আজকে যেই ভিডিওটি নিয়ে হাজির হলাম, ভালোবাসিয়া বা মহাব্বত করিবার কাছে পাওয়ার বশীকরণ। যদি কেহ কাউকে ভালোবেসে তাহাকে কাছে পাইতে চায়, তবে এই নকশাটি লিখিয়া এই নকশার নিচে দোনোজন নাম লিখিয়া গাছের ডালে ঝুলাইয়া দিবে। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে যখন বাতাসে এই তাবিজটা দুলিতে থাকিবে, তাহার মহাব্বতের লোক, তাহার মনের মানুষ, তাহার প্রিয়জন তাহার কাছে ছুটি আসিবে ইনশাআল্লাহ। এটা খুব পরীক্ষিত এবং ফলদায়ক। আল্লাহর রহমতে অনেক রুগীদেরকে দিয়েছি, অনেক লোককে দিয়েছি, ইনশাআল্লাহ তারা ফল পেয়েছে। ফল পাওয়ার পরে বলেছে, হুজুর আপনি যে তদবিরটা দিয়েছেন ইনশাআল্লাহ এটা নিয়ে অনেক উপকার হয়েছে, অনেক ফল পাইছি, আমার মনের মানুষ আমার কাছে ছুটে আসছে, সে আমাকে দেখতেই পারতো না, এখন আপনার থেকে তদবির নেওয়ার পরে সে আমার কাছে চলে আসছে, অনেক ফল পাইছি। তো যদি কাহারও এরকম তদবির লাগে ইনশাআল্লাহ আজিজ আল্লাহর রহমতে যোগাযোগ করবেন, তদবির করে দেব ইনশাআল্লাহ, আপনিও ফল পাবেন আল্লাহর রহমতে। আর যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, কিভাবে করবেন, কোন পদ্ধতিতে করবেন, কিভাবে করতে হবে আমি নিয়ম বলে দিব ইনশাআল্লাহ। ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনিও ফল পাবেন।
তো যখন আপনি কাজ করবেন, সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হইতে হবে। হওয়ার পরে জাফরান, কস্তুরি, কুমকুম, গোলাপ জল এগুলা মিক্স করে একটা কালি বানিয়ে এই কালিটা দিয়ে আমি যে নকশাটা দেখে দিব এই নকশাটা লিখতে হবে। এই যে নকশাটা লেখা শুরু করার আগে আপনি সর্বপ্রথম 101 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে 41 বার সূরা ফাতিহা আলহামদু শরীফ আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। তারপরে যে নকশাটা স্ক্রিনে দিয়ে দিছি ওই নকশাটা লিখতে হবে। নকশাটা লেখার পরে 11 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি এই লেখাটার নিচে, এই নকশাটার নিচে আপনি আপনার মহব্বতের, আপনার প্রিয়জনের নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। লেখার পরে আপনি এই নকশাটা আপনি একটা তাবিজ বানিয়ে আপনি গাছের ডালে বেঁধে দিবেন। ইনশাল্লাহ যখন বাতাস আইসা নড়াচড়া করবে, আপনার প্রিয়র মনের, আপনার ভালোবাসার ব্যক্তির মনের ভিতরে আপনার জন্য আকাঙ্ক্ষা সৃষ্টি হয়ে যাবে, সে অস্থির হয়ে আপনার কাছে চলে আসবে। তো আপনি যখন এই কাজটা করতে যাবেন, এই তদবিরের মক্কেল থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।